রাতের শহরে দুর্ঘটনায় পুলিশ কর্মীর মৃত্যু, ঘাতক বাসে ভাঙচুর, আটক চালক সহ বাস। হাওড়ার সাঁতরাগাছি স্টেশনের সামনে গতকাল রাত্রে বাসের ধাক্কায় মৃত্যু হয় ওই পুলিশ কর্মীর। রবিবার রাতে বাস পার্কিংয়ের সময় কর্তব্যরত ট্রাফিক হোমগার্ড সচিন রজক, বয়স আনুমানিক সাতাশ বছরের উপর দিয়ে চলে যায় বাস। আহত ট্রাফিক কর্মীকে উদ্ধার করে হাওড়ার আন্দুলের এক বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উত্তেজিত জনতা ভাঙচুর চালায় ঘাতক বাসে। বাস সহ চালককে আটক করেছে জগাছা থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই এলাকায় কিছু অসাধু মানুষের দৌরাত্ম্যে রাস্তা জুড়ে পার্কিং ও রাতের দিকে বেপরোয়াভাবে গাড়ি চলাচল করে। ছোটখাটো দুর্ঘটনা প্রায়শই লেগেই থাকে। এ বিষয়ে পুলিশের নজরদারির খামতি রয়েছে বলে স্থানীয় মানুষজনের অভিযোগ।
এলাম হয়েছে, আমি ট্রাফিককে বলছি যে কি হয়েছে, কে কি বৃত্তান্ত, কিছু কিছু বলতে যে এখানে স্পট হয়েছে, একজন মারা গেছে।
মানে কি শুনেছেন, কি খবর পেলেন? কে কে মারা গেছে কি শুনেছেন?
ট্রাফিক টিএসজি গার্ডে একজন আছে, এখানে মারা গেছে। তো আমি ওটা খবর পেলাম বলেই আমি এলাম। আমি লোকাল ছেলে, ঠিক আছে, কিন্তু আমাকে বলছে না, ছবিটা দেখালো, এরা ভয়ে সব সরে যাচ্ছে, বলতে পারছে না।
কিভাবে মারা গেছে কিছু শুনেছেন?
শুনেছি বাস রেষারেষি করে এখানে স্পট করে দিয়ে চলে গেছে, স্পট হয়েছে এখানে।
স্পট হয়েছে। আপনার নাম?
আমার নাম রাজেশ বেরা।
রাজেশ বেরা। দেখে যায়
এইখানে একটা ডিউটি করছিল একজন সিভিক, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা ছিলাম না, আমি ভেতরে ছিলাম, দেখলাম যে শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ঠিক কোন সময়?
এই নটা নাগাদ, সাড়ে আটটা থেকে নটা নাগাদ, পৌনে নটা।
সিভিক ডিউটি করছিল, কি হয়েছে?
হ্যাঁ
কি কোথা থেকে বাসটা কোন দিক থেকে এলো?
হ্যাঁ,
বাস কোন দিক থেকে এলো? বাসটা
বাসটা এই দিক থেকে এসছে।
মানে কলকাতার দিক থেকে।
হ্যাঁ, এই দিক থেকে আসছে।
কি কারণে হলো?
আমি ঠিক অতটা খেয়াল করি না, আমি পার্কিংয়ে থাকি তো, পার্কিংয়ে ছিলাম অনেকক্ষণ পর, পাঁচ সাত মিনিট পর।
এরা কি ডেলি ডেলি রেসারেসি করে? এরকম করে তাড়াহুড়ো করে যেতে
হ্যাঁ, করে করে
রেসা রেসারেসির জন্যই হতে পারে বলে কি
হ্যাঁ, এখন যেহেতু ট্রেন আছে খুব, প্যাসেঞ্জার খুব, এরা যে আগে আসবে লাইন বেসিস এরকম করে।
মানে করে তো ডেলি।
সেই কারণেই কি এটা ঘটনাটা?
হ্যাঁ, ওরকমও হতে পারে। এবার শুনলাম যে নাকি যে বাসের ড্রাইভার চালাচ্ছিল না, খালাসি চালাচ্ছিল, এরকম কিছু শুনলাম।
খালাসি চালাচ্ছিল।
শুনলে কজন টিভি পয়েন্টে ছিল এখানে দাঁড়িয়ে?
তিনজন বলছিল।
তিনজন।
হুম,
আচ্ছা, তা কোনো পুলিশ ছিল না?
না না, একটা সিভিক, দুটো টিএটি।
মানে পুলিশ ছিল না, সিভিক আর টিএসজি।
হ্যাঁ, একটা সিভিক দিয়েছি। হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম?
টি চক্রবর্তী, টি চক্রবর্তী।
জন্য এখানে একটা বড়বাবুর একটা ড্রাইভার বলে আছে, তারা বলে নাম, সেই মোটামুটি এইখানে বাসের চার চাকা দৌরাত্ম্য বাড়াচ্ছে। এখানে ওকে একটুখানি সাহায্য করতে হবে।
মানে কি কারণে আজকে দুর্ঘটনা?
মেন দুর্ঘটনা পুলিশের জন্যই দুর্ঘটনা। পুলিশ কেন দুর্ঘটনা হলো? এখানে পুলিশের কোনো ডিসিপ্লিন নেই, বাসের কোনো ডিসিপ্লিন নেই। কেন বাসগুলোকে ঠিকভাবে লাগায় না? এইখানে ওই তারা বলে যে আছে, ও ঘুষগুলো খাচ্ছে। এখানে বড়বাবুর ড্রাইভার ওই এরম দৌরাত্ম্যটা করাচ্ছে, রোজ করে এরা দাদা, রেষারেষি ডেলি করে এরা।
রেসারেসির কারণে আজকেও কি রেসারেসি?
রেষারেষির কারণেই এটা দুর্ঘটনাটা হলো।
পয়সা দিয়ে সব।
আর পুলিশ কি ছিল? ডিউটি করছিল?
না, পুলিশ ছিল না, টিএসজি ছিল আর দুটো সিভিক ভলেন্টিয়ার ছিল। মেন ওই তারা বলে যে আছে, মেন ওই এখানে চক্রান্তটা খেলাচ্ছে সাঁতরাগাছিতে।
কি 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 চক্রান্ত চলে এখানে?
এই চক্রান্ত বলছে বাসের থেকে রাত্রিরে টাকা নিচ্ছে, মান্দিরি চালাচ্ছে, ওই মেন এখানে চক্রান্তটা চালাচ্ছে।
মানে এই বাস- বাসের টাকা দেওয়ার বেপরোয়াভাবে বাস চলে, বেপরোয়াভাবে বাস চালানো হয়।
হুম, হ্যাঁ, বে বেপরোয়াভাবে রাত্রিরে বাস চালানো হয়, যেটা লিমিট নেই রাত্রিরে,
এই জন্যই অ্যাক্সিডেন্ট।
তার জন্যই একশোটা অ্যাক্সিডেন্টটা হলো। ডেলি তার পার হেড একশো টাকা করে নেয় বাসের থেকে, চার চাকার থেকে, বাসের থেকে। ওই তারা বলে যে নাম আছে, ওকে এইখান থেকে, আমার নাম রাকিব মণ্ডল, মেন ওকেই হাঁটাতে হবে এইখান থেকে।